শুধু দর্শক, একজন কাতার প্রবাসী বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে আজকে উনি বাংলাদেশে ফিরে এসেছেন এবং ওনার সমস্যার কথাগুলি সাংবাদিকদের শরণাপন্ন হয়ে উনি তুলে ধরতে চান। এই মোহাম্মদ আলী, মোহাম্মদ আলী ভাই, আপনি আপনার সমস্যাগুলো যদি একটু তুলে ধরতেন, আপনার নাম পরিচয় দিয়ে বলুন।
জি, আমি কাতার প্রবাসী মোহাম্মদ আলী। আমি ফেনী জেলার সন্তান। আমি 1999 থেকে কাতারে থাকি। কাতারের প্রথম অবস্থা আমি জেনারেল মেনটেন্যান্স ইলেকট্রিকের কাজ করি। আস্তে আস্তে আমি কাজকর্ম ব্যস্ততার মধ্যে বিভিন্ন রকমের
সমস্যার ভিতরে আছেন আর কি, এবং কারা এই সমস্যাগুলো ঘটিয়েছে যদি একটু বলতে পারতেন।
যাক, আমি দীর্ঘদিন কাতারে থাকার পরে আস্তে আস্তে আমি একটা দোকান নিই। দোকান নেওয়ার পরে ওইখান থেকে আবার একটা কোম্পানি ওপেন করি, আবার ভেজিটেবল এক্সপোর্ট ইম্পোর্ট করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বিভিন্ন ব্যবসা বাণিজ্য জড়িয়ে যায়। জড়িয়ে যাওয়ার কারণে বাংলাদেশের যারা অসৎ কর্মকর্তা এবং কিছু অসৎ লোক আছে, যারা মিডিয়া পরিচয় দিয়ে বিভিন্ন রকম মানুষকে জিম্মি করে, মানুষ থেকে বিভিন্ন অন্যায় দর করে এবং দূতাবাসের একজন কর্মকর্তা আমার থেকে 10টা বিষয় দাবি করে, তার অন্যায় আবদার মানি না নামাতে ওই দূতাবাসের সে কর্মকর্তা আমার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক একটা মিথ্যা অভিযোগ দিয়ে কাতার দূতাবাসের ভিতর থেকে আমাকে পুলিশে দিয়ে দেয়।
আচ্ছা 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 আচ্ছা
পুলিশে দেওয়ার পরে কাতার পাবলিক প্রসিকিউটর আমার যে অভিযোগটা দূতাবাস কর্তৃক সেটা মিথ্যা প্রমাণ হয়।
ও
মিথ্যা প্রমাণ হওয়ার কারণে আমাকে 4 দিন পরে কাতার আদালত থেকে বেকসুর খালাস করে দেয়। বেকসুর খালাস করে দেওয়ার পরে দীর্ঘ 60 দিন পরে দূতাবাস আমাকে আবার ফোন করে যে মোহাম্মদ আলী সাহেব আপনি আসেন, আমাদের মিস্টেক হয়েছে যে কিছু খারাপ প্রকৃতির লোকজন আপনার বিরুদ্ধে বিভিন্ন লোকজন লাগাই দিয়ে আপনাকে খারাপ করার চেষ্টা করছে, আপনার বিজনেস দশ নামানোর চেষ্টা করছে এবং আপনি যাদের কাছে বড় বড় অঙ্কের টাকা পাইবেন সে যারা দেওনাদার আছে, মানে আপনাদেরকে দেওনা আপনি পাও না, ওই লোকগুলি কিছু টাকা খরচা করি চক্রান্ত করি এই যে খারাপ লোকের মাধ্যমে আপনাকে কাতার থেকে বহিষ্কার করে দেশে পাঠিয়ে দিয়া আপনার টাকা পয়সা না দেওয়ার জন্য পায়তারা করছে। আমরা এটা বুঝতে পারছি। এখন আপনার সাথে আমাদের কোনো সমস্যা নেই, আপনি দূতাবাসে আসছেন, আপনার পাসপোর্টগুলি নিয়ে আসেন। আমি পাসপোর্ট নিয়ে গেছি। আমার পাসপোর্টগুলি নিয়ে যেতে বলছে এই জন্য যে তারা বলতেছে প্রথম অভিযোগের কারণে আমার পাসপোর্ট নাকি অনলাইনে ব্লক করে দিছে। এটা এই মিথ্যা কথা বলে পাসপোর্ট নিয়ে আমার হাতে নিয়ে গেছে, নিয়ে যায় আমার হাত থেকে নিচে বলছে ঠিক করে দিব, কিন্তু ঠিক করে দিব বলে আমার থেকে পাসপোর্ট নিয়ে যায় আমার ছেলে, আমার ওয়াইফ এবং আমার। পরবর্তীতে কিছুক্ষণ পরে তারা বলতেছে যে কি যে আপনার পাসপোর্ট বাতিল করা হয়েছে, আপনাকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। তখন আমার সাথে কিন্তু দূতাবাস বলছে আমার স্পন্সরকে নিয়ে যাওয়ার জন্য। আমার স্পন্সরকেও আমি সাথে করে নিয়ে গেছি। স্পন্সর এবং আমরা দুজনকেই পুলিশ ফোন করে আমাদেরকে পুলিশে দিয়ে দেয় যে আমার স্পন্সরের বিরুদ্ধে অভিযোগ করে যে আমার স্পন্সর এমবাসির ভিতরে সাউট করছে, উচ্ছৃঙ্খলা সৃষ্টি করছে এবং আমার বিরুদ্ধে অভিযোগ আনে যে আমি অতীতে অনেক বাঙালিদের বিরুদ্ধে অ্যাকশন নিছি, আইনিভাবে পদক্ষেপ নিছি, এগুলি অভিযোগ দেয়। যেমন এমবেসির বিরুদ্ধে আমি শাউট করছি, এমবেসিতে উচ্ছৃঙ্খলা সৃষ্টি করছি, এই ধরনের বিভিন্ন রকমের যেগুলি আমি করি নাই, মানে ওদের মন গড়া মতো বক্তব্য দিয়ে আমার পাসপোর্ট বাতিল করে আমার দেশে পাঠাই দিবে। এটা 27/12/2017 ঘটনা, দ্বিতীয় ঘটনা। প্রথম ঘটনা হয়েছে 25/10/2017, দ্বিতীয় ঘটনা হয়েছে 27/12/2017। তখন পাসপোর্ট বাতিল করার কারণে আমি অবৈধ হয়ে যাই। তখন কাতার এমবেসি কর্তৃক দুটো কাতার পুলিশকে ফোন করে এনে আমার পাসপোর্ট সহ বাতিল হয়ে গেছে এই ধরনের কাগজপত্র কমপ্লিট করে আমাকে পুলিশে দিয়ে দেয়। পুলিশ তখন আমাকে ডিপোর্ট সেকশনে নিয়ে যায়। ডিপোর্ট সেকশনে নেওয়ার পরে ডিপোর্ট সেকশন থেকে কাতার আদালত থেকে আমাকে কাতারে যে আমার ব্যবসা বাণিজ্য আছে, আমার লেনদেন আছে, এগুলি সমাধান করার জন্য আমাকে জামিন দেয়। এভাবে জামিন দেওয়ার কারণে আমি তখন কাতারে আবার বাইরে আসি এক মাস পরে। বাইরে আসার পরে আমি আমার ব্যবসা বাণিজ্য সবগুলি আস্তে আস্তে গোছাইছি। কিছু লোক যারা নেপালি ছিল এদেরকে পাঠাই দিছি, যারা বেঙ্গালি ছিল এদেরকে চেঞ্জ দিয়ে দিছি, এগুলি করছি। এটি করার পরে দেখতেছি দূতাবাসে আমাকে আবারও বিভিন্নভাবে বিভিন্ন লোক মাধ্যমে বিভিন্ন এখানে দালাল আছে, কিছু প্রকৃতির লোক, কিছু বাংলাদেশ থেকে ওয়ার্ক ভিসা নিয়ে যায়, যাওয়ার পরে এখানে সাংবাদিক পরিচয় দেয়, কিন্তু মূলত তারা সাংবাদিক না, তারা কিন্তু সাংবাদিক পড়ালেখা করে নাই, সাংবাদিকের সদস্য না, সাংবাদিক যে ইউনিটি এদের কিছুর মধ্যে নেই।
তার মানে আপনি এদের হলুদ সাংবাদিক বলতে চাচ্ছেন?
মূলত এরা হলুদ সাংবাদিক নামে তারা ওদেরকে বাটপারি করে খায়।
আচ্ছা আচ্ছা, বাটপারি করে খাচ্ছে।
ওরাই একটা সিন্ডিকেট করে প্রায় 12-14 জনে মিলে বলছে যে আমাকে বড় সব কিছু লোকজন মিলে, কমিটির লোকজন নিয়ে, সাংবাদিক লোকজন নিয়ে সবাই মিলে যায় দূতাবাসের এমবাসিকে যে কোনোভাবে পারে ধরে আমার সমাধান করে দিবে।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা কাতারে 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 বাঙালি সাংবাদিকরা ওইখানে যায় এই বাটপারিগুলো করছে,
ও কাতারে এই সম্পূর্ণ বিষয় করতেছে। তারা কিন্তু সাংবাদিক না, আমরা এটা জানি।
তারা কিন্তু দেশের ভাবমূর্তি নষ্ট করছে।
ওরা সাংবাদিকের মুখোশে তারা ক্রাইম করে বিভিন্ন প্রকারের, ওরা দেশের বাপস নষ্ট করতেছে, ওরা সাংবাদিকদের কলঙ্কতা করতেছে, ওরা সাংবাদিকদের বদনাম করতেছে, কিন্তু ওরা সাংবাদিক না। আমি এটা পরে জানতে পারি, প্রথম বুঝি নাই, সাংবাদিক মনে করি তাদেরকে যেভাবে বলছে সেভাবে শুনছি, কিন্তু পরবর্তী দেখলাম তারা সাংবাদিক না।
হ্যাঁ, ও, এটা সিন্ডিকেট।
আমি এই দীর্ঘ 2017 থেকে 2022-23 ডিসেম্বর পর্যন্ত এই অমানবিক জীবনযাপন করি। আমার সপরিবার আমরা গৃহবন্দী ছিলাম। এর মধ্যে আমাদের পাসপোর্ট না থাকার কারণে আইডি করতে পারি নাই, আইডি না করার কারণে আমরা বৈধ যে আমাদের সপরিবারকে আমার ঘর দুয়ার ভেঙে, দরজা ভেঙে, দুইটা দরজা ছিল মেইন গেট এবং লোকাল গেট, দোনো দরজা ভেঙে আমাদেরকে কাতার সিভিল পোশাকে লোকজন আমার বাচ্চা কাচ্চা সহ আমরা ডিপোর্ট সেকশনে নিয়ে যাই। যখন ডিপোর্ট সেকশনে আমাদেরকে লাস্ট অ্যারেস্ট করা হয়, তখন আমার একটা 3 মাসের একটা বাচ্চা ছিল, আর একটা 2-2.5 বছরের মতো ছিল, আর একটা ছিল 5 বছরের মতো, 5-6 বছর। এই যে লাস্ট যে বাচ্চাটা ছোটো, অনেক ছোটো, যে এত ছোটো বাচ্চা যে ডিপোর্ট সেকশনের মধ্যে এরকম ঠান্ডার মধ্যে তার অনেক ক্ষতি হয়েছে। তো আমি চাই যে কিছু দুষ্কৃতিকারী যা বাংলাদেশের সাংবাদিকের মুখোশধারী কিছু বাঙালি চেটিয়ার বাটপার যারা কাতারের মধ্যে দূতাবাসকে হাত করি, দূতাবাসের যে বিভিন্ন কর্মকর্তা যারা দুর্নীতিবাজ কর্মকর্তা এদেরকে ব্যবহার করি, যে কোনো এক বড় ব্যবসায়ীকে টার্গেট করি বড় ধরনের অ্যামাউন্ট খাওয়ার জন্য, বড় ধরনের সুযোগ সুবিধা নেওয়ার জন্য, এই ধরনের যারা করছে অতীতে এবং বর্তমানে করতে পারে। তা আমি সেই জাতির কাছে জানাতে চাই, শুধু বাংলাদেশ নিয়ে বিভিন্ন আন্দোলন করলে হবে না, বাংলাদেশের বিভিন্ন অনিয়ম দুর্নীতি বললে হবে না, পাশাপাশি যারা বাংলাদেশের সবচেয়ে বড় রেমিটেন্স যোদ্ধা, যারা বাংলাদেশের 51%-এর উপরে যারা রেমিটেন্স আর্ন করে, যে বাংলাদেশ প্রবাসীদের রেমিটেন্সের মধ্যে দাঁড়িয়ে রয়েছে, সেই বাংলাদেশের প্রবাসী যারা আছে বাইরে, যারা কোনো ক্রাইমের সাথে জড়িত না, সৎভাবে ব্যবসা বাণিজ্য করে, চাকরি বাকরি করে, এই ধরনের লোকদেরকে বিভিন্ন টার্গেট করে যারা দুষ্কৃতিকারী, এমবিসি দুর্নীতিবাজ অনিয়মকারী, যারা ওদের থেকে সুবিধা চায়, বিষয় চায়, বিভিন্ন প্রকারে বিভিন্ন মাধ্যমে ঘুষ চায়, গিফট চায়, সেগুলি না দিলে তাকে টার্গেট করি তাদেরকে হয়রানি করা হয়। সেটার থেকে মুক্তি পাওয়ার জন্য যেমন আমার মতো করি, যাতে করি কাতারের মাটিতে, কাতারের মতো মাটি বা বিভিন্ন প্রবাসের মতো মাটিতে যাতে করে এই যে দুর্নীতিবাজ কর্মকর্তা যারা কারো পাসপোর্ট বাতিল করতে না পারে, সেই জন্য জাতির কাছে আমার এই বিষয়গুলি জানানো। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
শুধু দর্শক, আমি কাতার প্রবাসী এই মোহাম্মদ আলী সাহেব, সে তার কথা আজকে তুলে ধরলেন। ভুক্তভোগী এই যে বাঙালিরা সাংবাদিক পরিচয় দিয়ে এবং সেখানকার বিদেশি যে মাফিয়ারা আছে তাদের সাথে তাদের যেটা যোগ সাজস আছে, যোগ সাজসে তারা টার্গেট করে কারা কারা ওখানে সততার সাথে ব্যবসা করছে এবং কিছু মূলধন সেখান থেকে লুটপাট করে কিভাবে নেওয়া যায়, এইভাবেই একটা সিন্ডিকেট কাজ করছে। এবং এই সিন্ডিকেট যাতে কাজ না করে এই জন্যই উনি অন্তর্বর্তী সরকার প্রধানের প্রতি বিশেষ আহ্বান জানাচ্ছেন বাংলাদেশ থেকে। আজকে জাতীয় প্রেস ক্লাবের মধ্যে উনি ওনার সাক্ষাৎ দিলেন আমাকে। আমার চ্যানেলগুলির পক্ষ থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিক তার এই বিষয়টি আমি প্রচার করে যাচ্ছি। আজকে প্রথম পর্ব। আসসালামু আলাইকুম।